কিরে বাবা, অফিসে যাইবি?
হ বাবা, অফিসে যাবো।
তোর সাথে তো আমার একটা কথা ছিল।
ও আচ্ছা, কি কথা তাহলে বলো।
অনেক গরম পড়ছে, একটা ফতুয়া কিনবার দরকার ছিল। শার্ট পিনতে তো বাসাত থাকতে পারি না, একটা ফতুয়া কিনলে ভালো হতো।
ও আচ্ছা, তাহলে তো কথা তো ঠিকই বলছো, অনেক গরম পড়ছে তো একটা ফতুয়া কেনার দরকার। আচ্ছা তাহলে একটা ফতুয়া কিনো। তো ফতুয়া কিনলে টাকা কত লাগবো?
700-800 দাও।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে নাও এই টাকাটা দিয়া তুমি সুন্দর দিকে মার্কেট থেকে একটা ফতুয়া নিয়ে এসো।
ভাইয়া, অফিসে যেতেছ?
হ্যাঁ অফিসে যেতেছি, তুই কখন এলি?
হ্যাঁ, আমি তো আসছি আর আগে। তোমার সাথে আমার একটা কথা ছিল।
ও তাহলে বল কি কথা।
তো আমার তো একজোড় নতুন জুতা কিনা লাগে, তো কিছু টাকার দরকার।
কি আর তোর জুতা কিনুন লাগবো? কিছুদিন আগে না তুই জুতা কিনলে?
কিছুদিন আগে যে জুতাটা কিনছি এটা কি তো কিনছি কলেজের লাগিয়া। এখন কলেজ থেকে আমার বন্ধু বান্ধব সব একসাথে পিকনিকও যাইবো, আমার একজন নতুন জুতা কিনা লাগবে।
ও আচ্ছা ঠিক আছে আব্বু, সমস্যা নাই, ইয়াং তুলাফান যাইবো বন্ধু বান্ধব নিয়ে পিকনিকে, জুতা তো লাগবে। কত টাকা লাগবো?
টাকা 2000 টাকা লাগবো আর কি। 2000 টাকা হইলে ঠিক আছে।
ও আচ্ছা, তে দাঁড়া টাকা দিতেছি। টাকা দিয়া সুন্দর করে মার্কেট থেকে জুতা কিনা লইস সুন্দর দেখে, ঠিক আছে? এই যে ধর তোর 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি জুতা কিনে নিই মনে, তুমি সাবধানে যাইও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ
আচ্ছা।
জুতাটা এই অসময়ে ছিঁড়ে গেল গা।
কিরে বন্ধু, কি হয়েছে?
আরে বন্ধু কইস না রে, হঠাৎ করে জুতাটা ছিঁড়ে গেছে গা।
কিরে বন্ধু, অফিসে যাইতেছস স্যান্ডেল ফিন্দা, ভালো এক জোড়া শু ফিন, শু কিনা সেরা অফিসে যার পরিবেশটা ভালো পাস, মাসে তো টাকা কম কামাইতেছস না।
আরে বন্ধু কইছিস তো ঠিক করতো, ওখানে টাকা পয়সা তো কম কামিনাটি আছে। অনে এই যাতে নিয়ত করছিলাম এক জোড়া জুতা কিনুম, অনে ছোট ভাইটা কইতাছে কি যে বলে বন্ধু বান্ধব বলে পিকনিক যাইবো, স্যার এর এক জোড়া জুতা কিনা দিবার লাগে। কি করুম, ছোট ভাইরা তো সাদালত পূরণ করার লাগে, আমি বড় ভাই। আচ্ছা যাক, এর এক জোড়া জুতা কিনা দিলাম। কইছিলাম একটা শার্ট কিনতাম, আব্বা কইতাছে আব্বারে বলে একটা ফতুয়া কিনে দিবার লাগে। তো অনেক কি করুম না, শার্ট আর কিনলাম না, আব্বার একটা ফতুয়া কিনে দিছি।
কিরে বাবা, আইছ?
হ বাবা আইছি।
ব ব, পাঙ্কাটার তলে ব।
ও তাই বাবা, তুমি দুপুরে খাওয়া দাওয়া করছো নি?
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি।
ও তোমার না মার্কেটে যাওয়ার কথা ছিল একটা ফতুয়া আনার জন্য, ফতুয়া আনছো?
হ্যাঁ আনছি তো, দেখো তো কেমন হয়েছে।
ও বাবা, তোমার না ফতুয়া আনার কথা ছিল, এটা দিদি শার্ট। এই গরমের মধ্যে তো শার্টে আরো বেশি গরম লাগবে।
দেখো কালারটা পছন্দ হয়েছে নি? এই শার্টটা কেমন লাগবো?
আরে কালার তো অনেক সুন্দর হয়েছে বাবা, তোমার পছন্দ হয়েছে নি ওইটা বলো।
তোমার পছন্দ হয়েছে নি এই দেখো।
হ্যাঁ আমার তো পছন্দ হয়েছে, সুন্দর হয়েছে, তোমার অনেক ভালো মানাইবো, বুঝছো বাবা? আচ্ছা তা রাখো।
ভাইয়া, তুমি আসছো?
হ্যাঁ, আসছি।
এই যে, এই জুতাগুলো আজকে কিনছি।
আর এই জুতাগুলো তো অনেক সুন্দর। তো কই থেকে আনছো জুতাগুলা?
ভৈরব নিউ মার্কেট থেকে কিনছি।
ও আচ্ছা, তাই জুতাগুলা তো অনেক সুন্দর, তোরে খুব মানাইবো জুতাগুলা। আমারও একজন এমন জুতা কিনতে হইব, আমারও তো জুতা সমস্যা। আচ্ছা, আমি পরে কিনবো নে। আচ্ছা, নে, নে।
এই জুতাগুলা আমি তোমার জন্য কিনছি।
আরে কি কোস, আমার জন্য কিনছস?
এই শার্টটা তোর লেগে কিনছি।
আরে বাবা, কিছুই তো বুঝতেছি না। তোমার না ফতুয়া কেনার কথা ছিল, তা তুমি আমার জন্য কিনলা? আরে তোর না জুতা কেনার কথা ছিল, তুই আমার জন্য জুতা কিনলি?
হ্যাঁ ভাই, কারণ তুমি আমাদের এমন কোনো চাওয়া পাওয়া বাদ রাখছো না যে পূরণ করো নাই, কিন্তু তুমি কোনো কিছুই করো না, তাই তুমি সবসময় অফিসে স্যান্ডেল কিনে যাও, তাই তোমার জন্য এই জুতাগুলা কিনলাম।
তুই সবসময় অফিসে এক কাপড় পিন্দা যাস, এই জন্য তোর জন্য শার্টটা কিনছি।
আরে বাবা, তুমি আমার জন্য শার্ট আনছো, ছোট ভাই জুতা আনছে, এগুলো তো আমি কিনতে পারতাম। তোমরা কষ্ট করে কি জন্য আমার জন্য কিনলা? তোমরা নিজেরাই তো কিনতে পারতা।
পরিবারের অদম্য পরিশ্রম করা মানুষদেরকেও মাঝে মধ্যে খুশি করতে হয়, তাহলেই পরিবারে শান্তি আসে।